Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ড্রাগনের পরিচর্যা করতে হয়, ড্রাগন ফল ধরার পর কিভাবে তার পরিচর্যা করতে হয়। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন ড্রাগন গাছে ড্রাগন এসেছে। এখন সঠিক পরিচর্যা যদি না করি তাহলে ড্রাগন ফলটি আমরা পাবো না। ড্রাগন ফলের অনেকগুলো পোকামাকড়ের আক্রমণ হয়, তার মধ্যে অন্যতম আক্রমণ হচ্ছে লাল পিঁপড়ে বা ছোট পিঁপড়ে। অনেক সময় কালো পিঁপড়েরও আক্রমণ দেখা যায়, কিন্তু লাল পিঁপড়ের আক্রমণটাই বেশি হয়। তবে লাল পিঁপড়া আক্রমণের হাত থেকে বাঁচতে অবশ্যই আপনাকে সপ্তাহে দুইবার স্প্রে করতে হবে। আমি স্প্রে মেশিন দিয়ে অলরেডি স্প্রে করছি। আপনারা ড্রাগন ফলে কি কীটনাশক ব্যবহার করলে ড্রাগন ফলটি আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন সেটি আমি আজকে বলবো। সাধারণত আমি যা দিয়ে স্প্রে করে আমার ড্রাগন ফল এতদূর পর্যন্ত এত সুন্দর ফল হয়েছে সেটি আমি আপনাদের বলবো। আমি এই স্প্রে মেশিনে মিশ্রিত করেছি। সুপ্রিয় ড্রাগন চাষি ভাই ও বন্ধুগণ, আমি এই ঢোল বা এই ড্রামে যে ওষুধগুলো মিশ্রণ করেছি পোকামাকড়ের জন্য কার্টাপ জাতীয় কীটনাশক, যেটি পিঁপড়া এবং বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। এবং আমি মিশ্রণ করছি ফ্লোরা নামক ঔষধ, যেটি ফলের গ্রোথ বৃদ্ধি করবে, ফলটাকে তরতাজা এবং গ্রোথ বৃদ্ধির জন্য ফ্লোরা নামক একটি ঔষধ। তাছাড়াও আরেকটি ওষুধ মিশ্রণ করছি, সেটি হলো ব্লাস্ট বা পচারি রোগের জন্য যে কোনো একটি কোম্পানির সিনজেন্টার হলে ভালো হয়। পচারি বা ব্লাস্ট রোগ নির্ণয়ের জন্য তিনটা ওষুধ মিশ্রণ করে অবশ্যই আপনাকে সপ্তাহে দুইবার ওষুধটা স্প্রে করতে হবে। তাহলে আপনার ড্রাগন ফলের গাছে ড্রাগন ড্রাগনগুলো ভালোভাবে পরিপক্ক হবে। সপ্তাহে দুইবার স্প্রে করার ফলে আপনার ড্রাগনগুলো ভালোভাবে এবং সঠিকভাবে সঠিক নিয়ন্ত্রণে থাকবে। আর যদি স্প্রে না করেন তাহলে কিন্তু আপনার ড্রাগনগুলো পোকামাকড় নষ্ট করে দিবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী আবার ড্রাগন ফলের পরিচর্যার অন্য কোনো।